আল্লাহর নবী ওই সময় জানিয়ে দিলেন ও বিবাইসা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাল কিয়ামতের ময়দানটা এতটা কঠিন ময়দান হবে এতটা ভয়ঙ্কর ময়দান হবে কাল কিয়ামতের ময়দানে মাশারে নিজের পিতা নিজের সন্তানকে চিনবে না নিজের প্রাণের বিবি যে বিবি যে যে বিবি স্বামী ঘরে না আসলে না খেয়ে ঘুমাতো না সেই বিবিও কাল কিয়ামতের ময়দানে বলবে আমার স্বামী বলে পৃথিবী কেউ ছিল না আম্মা জান কে বলছেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ কাল কিয়ামতের ময়দানে মাসারে আমি শুনেছি কেউ কারো হবে না কিন্তু আমাকে যদি আপনার প্রয়োজন পড়ে আপনাকে কোথায় পাবো আল্লাহ নবী ওই সময় বলেছিলেন বিবি আয়সা কাল কিয়ামতের ময়দানে মাসারে আমি রাসূলুল্লাহ অত্যন্ত ব্যস্ততার মধ্যে থাকব কিন্তু আয়সা তুমি জেনে রাখো আমি কয়েকটা নির্দিষ্ট জায়গা তোমার বলে যাচ্ছি কয়েকটা ঠিকানা তোমাকে দিয়ে যাচ্ছি ওই ঠিকানায় যদি তুমি গিয়ে আমাকে খোঁজ করতে পারো আমি রসুল্লাহ তুমি সেখানে আমাকে পেয়ে যাবে বলুন আল্লাহ আমাদান আয়সা জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ হাবিবাল্লাহ সেই জায়গাগুলোর নামটি আপনি বলে দেন আল্লাহ নবী ওই সময় বললেন আমি রসুল্লাহ কাল কিয়ামতের ময়দানে মাসরে যেদিন সূর্য এক মাইল মাথার উপরে চলে আসবে যেদিন মানুষ পেরেশানি হয়ে যাবে পেরেশানি হয়ে যাবে মানুষ বিভিন্ন নবীর কাছে দৌড়ে দৌড়ে চলে যাবেন তারা নিজের হিসাবটা নেওয়ার জন্য নিজের হিসাবটা করিয়ে নেওয়ার জন্য কিন্তু তাদের হিসাব যখন নেওয়া হবে না তখন আমি রসুল্লাহ অত্যন্ত স্থদার মধ্যে থাকব বিবি আয়েশা তুমি আমাকে প্রথম নম্বর যে জায়গাটায় খোঁজ করবে সেটা হলো মিজানের পাল্লায় যেখানে বান্দা বান্দির বান্দা বান্দির দুনিয়ার আমল নামাজ ওজন করা হবে বলুন সুবহানাল্লাহ আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনার বান্দা বান্দির যেখানে ওজন করা হবে আপনার বান্দা বান্দির আমল নামাজ এখানে ওজন করা হবে আপনি সেখানে কি করবেন আল্লাহ নবী ওই বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরে বলেছিলেন বিবি আয়েশা কাল কিয়ামতের ময়দানে সারে আমি রাসূলুল্লাহ দেখব আমার সামনে থেকে ফারিস্তারা অসংখ্য অগণিত আমার উম্মাত উম্মাতীদেরকে টেনে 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 হিচড়ে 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 জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে আমি রাসূলুল্লাহ তখন সহ্য করতে পারবো না আমি যখন লক্ষ্য করে দেখব মিজানের পাল্লা দিকে আমার যে সমস্ত উম্মাত উম্মাতির মিজান নাকির পাল্লা হালকা হয়ে যাবে আর গোনার পাল্লা ভারী হয়ে যাবে আমি রসুরুল্লাহ দেখতে পাবো যে ফারিস ওই সমস্ত উম্মাদ দুম্মা নিয়ে জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে আমি রসুরুল্লাহ আমি দুনিয়ায় থাকতে উম্মা দি করেছি আমি উম্মাদের চিন্তা করেছি আমি ইন্তেকালের পরে দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আমি সারাটা জীবন আমি উম্মা দি উম্মা করেছি কেমতের ময়দানে হাবলি উম্মা দি উম্মা করতে আছি কিন্তু রসুরুল্লাহ জানিয়ে দিলেন বিবি আয়সা যখন মিজানের পাল্লায় আমার উম্মাদের যখন আমল নামা ওজন করা হবে আমি এক সময় দেখতে পাবো এক শ্রেণীর নামা তাদের নেকির পাল্লাটা হালকা হয়ে গেছে আর গোনার পাল্লাটা ভারী হয়ে যাচ্ছে আমি রসুরুল্লাহ ওই সময় গিয়ে আমার সাহাদা আঙুলটা দিয়ে ওই নেকির পাল্লায় চাপ দিয়ে আমি ওই সমস্ত উম্মা তুমাতির নেকির পাল্লাটা ভারী করে দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবো বলুন তাহলে আমাদের কি করতে হবে সেই রসুলের তরিকা অনুযায়ী রসুলের কথা অনুযায়ী চলতে হবে যদি চলতে পারি তাহলে রসুল আমাদেরকে ছাদাত আঙুল দিয়ে একটা মানুষ তার জীবনে কোনো ভালো কাজ নেই তার কোনো ভালো কাজ নেই একটা একটা যখন স্টুডেন্ট বা ছাত্র যদি পরীক্ষায় সে একটু লেখে যে চেষ্টা করেছে কিন্তু সে পাশ হওয়ার যোগ্য নয় কিন্তু অনেক শিক্ষকরা অনেক টিচাররা সেটা বিবেচনা করে স্টুডেন্ট অনেক ভদ্র নম্র চালচল অনেক ভালো কিন্তু পরীক্ষা তার লেখাপড়ার একটু কাঁচা আছে একটু স্মৃতিশক্তি কম একে করিয়ে হয় হয় কি না তার লেখাপড়ার দিকে কম ভদ্র তার যে আখলাখ চরিত্র অনেক সুন্দর সেই আখলাখ চরিত্রের দিকে খেয়াল করে তাকে পাশ করিয়ে দেয় কিন্তু একটা ছাত্র যদি সারা বছর সে বই না খুলে পরীক্ষার হলে যদি সে সাদা খাতা জমা দিয়ে চলে আসে তাহলে কোন শিক্ষক তাকে পাশ করিয়ে দেবে বলে মনে হয় তাহলে আমাদেরকে রসুলের সাফাত পেতে গেলে রসুলের সাফাত পেতে গেলে আমাদের একটু হলেও আমাদের চেষ্টা করতে হবে সেই রসুলের কথা অনুযায়ী চলার রসুলের তরিকা অনুযায়ী চলার সোনার মানিকেরা নজওয়ান তরুণেরা মুরব্বী আব্বারা মায়েরা अल्लाह अल्ला के नबी की बीवी हजरत आयशा सिद्दीका رضی اللہ تعالی عنہا जिगगासा করলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ দ্বিতীয় নম্বর জায়গাটার নাম বলুন যেখানে আমি কাল কিয়ামতের ময়দানে আসারে যেখানে গিয়ে আপনাকে খোঁজ করতে পেয়ে যাবো বেবি আয়সা কাল কিয়ামতের ময়দানে মাসারে কোনো উম্মুমাতি ফুলসিরাত না পার করে জান্নাত পর্যন্ত যেতে পারবে না প্রত্যেকটা উম্মুমাতিকে ওই পার হয়ে তারপরে জান্নাতে পৌঁছাতে হবে আর ফুলসিরাতের ওই রাস্তাটা চুলের থেকেও শুরু হবে হীরার থেকেও ধারলা হবে আর ওই ফুলসিরাতের নিচেই অভিশপ্ত জাহান্নাম থাকবে আমার গোনাগার উম্মাতুম্মাতিরা তাদের আমল অনুযায়ী তারা তত দ্রুত পার হয়ে যাবে আমার অনেক গোনাগার উম্মা তুমা তিরা তারা ওই পুলসেরাত পার হতে হতে তারা ওই অভিশপ্ত জাহান নামের দিকে টলমল টলমল করতে করতে আমার অনেক সংখ্য গুম্মা তুমা তিরা ওই অভিশপ্ত জাহান নামের দিকে পড়ে যাবে আমি রসুরুল্লাহ আমি দেখি আমার উম্মা তুমা দীরা জাহান নামের ভেতরে চলে যাবে আমি রসুরুল্লাহ আমি নিজে যোগে সেগুলো সহ্য করতে পারবো না আমার ওই সমস্ত কে অত্যন্ত বিচক্ষণের সাথে অত্যন্ত দায়িত্বর সাথে আমি পুলসিরাজ আস্তে আস্তে পার করিয়ে দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবো বলুন আল্লাহ আরো জোরে বলুন আল্লাহ আম্মা জানাইসা জিগগাছা বললেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি সুন্নাব আপনি কালকে কিয়ামতের ময়দানে ওয়াসরে মিজানের পাল্লাই দানিয়ে মিজানের পাল্লায় আপনার শাহাদা আংগুল দিয়ে আপনার গুনাহগার উম্মাত উম্মাতীদেরকে জান্নাতে পৌঁছে দিবেন দ্বিতীয় নাম্বার জায়গা হলো যে পুলসিরাতে যে সমস্ত গুনাহগার উম্মাত উম্মাতীরা পার হতে পারবে না তাদের গোনার পাল্লা তাদের গোনা অনেক বেশি হওয়ার কারণে ওই সমস্ত উম্মাত উম্মাতীদেরকে আপনি অত্যন্ত দায়িত্বের সাথে অত্যন্ত বিচক্ষণের সাথে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি বলুন তিন নম্বর জায়গাটা কোনটা আল্লাহ নবী ওই সময় বলেছিলেন বিবি আয়েশা আল্লাহ পাক আমাকে ছেলে সন্তান দান করেছিল দুনিয়ায় কিন্তু দুনিয়ায় তারা বেশি দিন হায়াতে থাকেননি আল্লাহ পাক আমার আপনার নবীর কোন পুরুষ কোন সন্তানকে কোন ছেলে সন্তানকে দুনিয়ায় রাখেননি আল্লাহ পাক অল্প অল্প বয়সে তাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছিলেন আমাদের নবীজির ছেলে সন্তান ছিল কিন্তু আল্লাহ পাক অল্প বয়সে তাদেরকে তুলে নিয়েছিলেন তো স্বাভাবিক আমাদের গ্রাম অঞ্চলে যেটা বলে মানুষ যে যার ছেলে সন্তান নেই অনেকে আমরা এটা বলে ফেলি যে ও চলে গেছে ওর বংশে বাতি জ্বালানোর মধ্যে আর কেউ নেই মানে যার ছেলে নেই তার বংশের আর কেউ নেই তা ঠিক কি তখনকার জাহিলিয়াতের যুগে আমার আপনার নবীর যখন ছেলে সন্তান গুণ আল্লাহ পাক একের পর এক তুলে নিলেন তখন আবু জেহেল আবুল আহাব বড় বড় কঠোর কাপেররা তারা দেখি অট্ট হাসা হাসতে হাসতে লাগলো তারা মজা নিতে লাগলো যে নবী মোহাম্মাদ যখন দুনিয়া থেকে সাল্লাল্লাহ আলি সাল্লাম তিনি চলে যাবার পরে দিন ওই পর্যন্তই শেষ হয়ে যাবে দিন আর কেউ প্রচার করতে পারবে না আর তার বংশে বাতি জ্বালানোর মতো কেউ থাকবে না আল্লাহ নবীর মনটা খুব খারাপ হয়ে গেলে যে একে সন্তান চলে গেছে একটা দুঃখের মধ্যে রয়েছে তারপরে আবার কাফেররা তাকে নিয়ে মজা নিচ্ছে বিভিন্ন অট্ট হাসা হাসছে তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার নাজিল করে দিয়ে বললেন ইন্না আ'তাইনাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইননা শানিয়াগাওওয়াল আবতার হে নবী আপনাকে আমি হাউজে কৌসার দান করেছি আপনি আপনার রবে সন্তুষ্টির জন্য কুরবানি করো এবং নামাজ আদায় করো আমি রসুল্লাহ ও বিবে আইসা আমি যখন আমি নিঃসন্তান হয়ে গিয়েছিলাম আমার যখন ছেলে সন্তান গুলো আল্লাহ পাক দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছিলেন কাফেররা আমাকে দিয়ে অট্ট হাসা হাসি হেসেছিল কাফেররা আমাকে দিকে উপহাস করেছিল আল্লাহ পাক তখন আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য সুরাতুল কওসার নাজিল করে দিলেন বলুন সুবহানাল্লাহ আল্লাহ পাক সেই কাল কিয়ামতের ময়দানে মাশারে ওই হাউসে কওসার ইন্না

সারে মাসারে তারা কোথাও খুঁজে খুঁজে পানি পাবে না আল্লাহ নবী বলেন আমার ওই সমস্ত উম্মা তুম্মা দিদেরকে আমি রসুল্লাহ ডেকে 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 হাউসে কৌশালের পানি পান করিয়ে দেবে বলুন সবাহান আল্লাহ যে পানিটা একবার পান করলে আর কেমত পর্যন্ত কখনো পানি পিপাসা লাগবে না যে পানিটা বলা হয়েছে মধুর চেয়েও মিষ্টি দুধের চেয়েও সাদা ঝর্নার থেকেও ঠান্ডা পানি যে পানি একবার পান করে নেবে আর কেয়ামত পর্যন্ত তার বিচার হওয়া পর্যন্ত তার আর কখনো লাগবে না বলুন আমি আমার গোনাগার উম্মা তুমা দিদেরকে আমি আমার গোনাগার উম্মা দিদেরকে কাল কেয়ামতের ময়দানে আমি রসুল্লাহ তাদেরকে ডেকে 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 ওই হাউজে কৌসারের পানি পান করিয়ে দেবে বলুন সোবাহ আল্লাহ ও ভাইজানেরা সোনার মানিক যুবকেরা মুরুব্বি আব্বার মায়েরা সেই নবীর হাতে যদি আমাদের হাউজে কৌশলের পানি পান করতে হয় সেই মিজানের পাল্লায় যদি রসুল্লার সাদাদের আঙুল যদি আমাদের সাহায্যের প্রয়োজন হয় পুলসিরাত পার হওয়ার সময় যদি সেই রসুলের সাহায্যর প্রয়োজন হয় সেই রসুলের নীতি আদর্শ আমাকে আপনাকে মেনে চলতে হবে কি হবে না আল্লাহ নবী হাদিস শরীফের ভেতরে বললেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাঈ ফিল জান্নাহ আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম মান আহাব্বা সুন্নতি আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতকে যে ভালোবাসলো ওয়া মান আহাব্বানি আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই সমস্ত উম্মাত উম্মাতি জানো স্বয়ং আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো বলুন সুবহানাল্লাহ আর আমি রাসূলুল্লাহ ওই সমস্ত উম্মাত উম্মাত

তাহলে আমি রসুল আমাকে স্বয়ং সে ভালোবাসলো আমরা যদি আব্বা আম্মার কথা মেনে চলি তাদের আদেশগুলো যদি মেনে চলি তাদেরকে আমরা সারা সারাদিন যদি জব জিকির করি এই আমরা মুখে উচ্চারণ করতে থাকি আমি আব্বাকে ভালোবাসি আম্মাকে ভালোবাসি প্রকৃতপক্ষে ভালোবাসা হবে না আমি যদি এটাও একবার নাও বলি যে আমি আব্বাকে ভালোবাসি মাকে ভালোবাসি এ কথা যদি আমি একবারও নাও বলি কিন্তু তাদের আদেশ তাদের যে কথা সেই কথা অনুযায়ী যদি আমরা মেনে চলি তাদের কথা অনুযায়ী যদি চলি তাহলে আব্বা মা আমাদের প্রতি খুশি হয়ে যাবে বলেন ঠিক ততরূপ ভাবে যদি সেই নবীর যদি আমরা সারাদিন জিকির করি যে নবীকে ভালোবাসি নবীকে ভালোবাসি কিন্তু নবীর কথা অনুযায়ী যদি না চলি প্রকৃতপক্ষে পক্ষে ভালো হতে পারবো না সেই জন্য আমাদের প্রত্যেকেরই আল্লাহর হুকুমের সাথে সাথে নবীর তরিকা অনুযায়ী চলতে হবে তাহলে আমাদের জন্যে জান্নাতে যাওয়া সহজ হবে তা না হলে বর্তমান যুগে যে কঠিন পরিস্থিতি ইমান যে ইমান নামক আল্লাহ পাক যে একটা মূল্যবান সম্পদ দিয়েছে এই মূল্যবান সম্পদ ধরে রাখা টিকিয়ে রাখা বড়ই কঠিন হয়ে দাঁড়িয়েছে সেই জন্য আমাদের প্রত্যেকেরই চেষ্টা করতে হবে সেই নবীকে অনুসরণ করে আল্লাহর আদেশ অনুযায়ী চলার পাক আমাদের সকলকে তৌফিক দিক সকলে বলি আল্লাহ আমিন আজকের আমাদের আপনাদের গ্রামে মাহফিল হচ্ছে কতজন এসে এখানে বসেছে এটা আল্লাহ নবী বলেছেন এটা জান্নাতের বাগান যে আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে আল্লাহ আল্লাহ রসুলের বাণী সোনার তৌফিক দেন বলুন সুবাহান আল্লাহ তাহলে আমরা এখানে যারা বসেছি আমরা সৌভাগ্যবান কিনা পাক নিশ্চয়ই আমাদেরকে ভালোবেসেছেন বলে এখানে তৌফিক দিয়েছেন সেজন্য মানুষ কথা রাস্তায় আসার দিনের দিনের চলা পাঁচ নামাজি হওয়া আল্লাহ পাক যাকে চান তাকেই হেদায়ত দেন আর তাকে দিনের রাস্তায় নিয়ে আসেন আর তাকে আল্লাহর বাণী এবং রসুনের তরিকা অনুযায়ী চলান কিন্তু মানুষ আল্লাহ হরব্বুল আল ঠিক ততরূপ ততরূপভাবে কোরানুল কারিমের ভেতরে বলছেন যে ইন আল্লাহ হ লা গয়ুর মা বে কৌমিন হাত্য়া বি আনথুসিহিম যে আমি কোন জাতি কোন মানুষ কোন কমকে ততক্ষণ পর্যন্ত ভালো করব না ততক্ষণ পর্যন্ত তাদেরকে পরিবর্তন করব না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেরা না পরিবর্তন হবে কোন মানুষকে আল্লাহ পরিবর্তন করবেন না যদি তারা নিজেরা না পরিবর্তন হয় হুজুর আসছেন চোখ বিদ্যা নারাই তকবীর নারাই তকবীর নারাই তকবীর সিলসিলায় হক ফুরফুরা শরীফ নারাই তকবীর নারাই তকবীর দরসুল আল্লাহুম্মা